নমস্কার বন্ধুরা, welcome to our channel. Recently আমরা দেখেছি Bangladesh এর মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের একটি পোস্ট করেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় হোম মিনিস্টার অমিত শাহের রিমার্কসের ওপর একটি তীব্র প্রোটেস্ট লঞ্চ করে। কিন্তু কেন এই ধরনের পোস্ট Bangladesh এর দিক থেকে করা হলো, এই ব্যাপারটা নিয়ে আজ একটু আলোচনা করে নেব। মেইন টপিকে আসার আগে আমাদের জেনে রাখা উচিত যে Bangladesh এ ভারতের খুব কাছের একটি প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশ ভারতের সাথে প্রায় 4000 কিলোমিটার বর্ডার শেয়ার করে। এই বর্ডারটি কিলোমিটারের দিক থেকে চীনের বর্ডারের থেকেও বেশি। তাই এই বর্ডার নিয়ে বহু বছর ধরেই কিছু না কিছু লেগে থাকে। রিসেন্টলি Bangladesh এর তরফ থেকে যে প্রোটেস্টটি লঞ্চ করা হয়েছে সেটি অমিত শাহের ইনফিল্ট্রেটারের রিমার্কসের ওপর, যেখানে ইনফিল্ট্রেটার মানে বলতে অনুপ্রবেশকারীদের কথা বলা হচ্ছে, যারা বর্ডার দিয়ে ইললিগালভাবে অনুপ্রবেশ করছে তাদের কথাই এখানে বলা হয়েছে। Bangladesh এর ফরেন অ্যাফেয়ার্সের তরফ থেকে একটি টুইটের মাধ্যমে অমিত শাহের এই বক্তব্যের ওপর একটি স্ট্রং প্রোটেস্ট জানায়। এর সাথে তারা এও লেখেন যে অমিত শাহের এই বক্তব্যটি খুবই খারাপ এবং তারা এটিকে প্রোটেস্ট নোটে লিখেছেন এবং তারা একটি প্রোটেস্ট নোট লিখেছেন এবং জমাও দিয়েছেন Deputy of High Commissioner of ইন্ডিয়ার ঢাকাতে। এই নোটে আরও লেখা হয়েছিল অমিত শাহের এই বক্তব্যে Bangladesh এর লোকেরাও হার্ট হয়েছে এবং Bangladesh এর তরফ থেকে বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে যে তারা তাদের মন্ত্রীদের অ্যাডভাইস দিতে যাতে তারা যেন কথা দেখে শুনে বলেন, কারণ এই ধরনের বক্তব্যে দুই দেশের সম্পর্ক আরো খারাপ হবে বলে তারা জানিয়েছেন। অ্যাকচুয়ালি সমস্ত কিছু অমিত শাহের একটি বক্তব্যের জন্য হয়, যেটি তিনি ঝাড়খণ্ডে গিয়ে বলেন। বক্তব্যটি শোনার আগে আমরা ঝাড়খণ্ডের ম্যাপটি যদি একটু দেখি, তখন দেখব লেফটে ঝাড়খণ্ড, মিডিলে West Bengal এবং একদম ডান দিকে বাংলাদেশ। ঝাড়খণ্ডের কিন্তু Bangladesh এর সাথে কোনো ডাইরেক্ট বর্ডার শেয়ার করে না, কারণ মাঝে West Bengal পড়ে যাচ্ছে। এই ছবিটিতে আপনারা যে সার্কেলটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঝাড়খণ্ড ও Bangladesh এর সব থেকে কম ডিস্টেন্স এরিয়া। আসলে West Bengal এর এই করিডরটি এতটাই ছোট যে বাংলাদেশ থেকে লোক ইজিলি West Bengal পেরিয়ে তারা ঝাড়খণ্ডে চলে যেতে পারে, যেটি ইললিগাল ইমিগ্রেশন, যেটি বহু বছর ধরে চলছে। এমনকি এটি ঝাড়খণ্ডের হাইকোর্টেও স্বীকার করে, তারা স্টেট গভর্নমেন্টকে জানিয়েছে। তারা সাথে হাইকোর্টে এদের আইডেন্টিটিও করতে বলেছে উইথ নাম্বার, যেটা ঝাড়খণ্ডে একটি হট টপিক এখন।
সামনে ঝাড়খণ্ডের একটি স্টেট ইলেকশন আছে, সেই উদ্দেশ্যে Amit Shah একটি র্যালি করেন এবং বলেন তিনি চান এই ইলেকশনে তাদের পার্টি যেন জেতে, এবং একই সাথে তিনি বলেন তারা জিতলে প্রত্যেক বাংলাদেশি যারা ইল্লিগালভাবে আসছে ভারতে তাদেরকে উল্টোভাবে টাঙিয়ে দেবে, যাতে তারা একটি শিক্ষা পায়। আর এই বক্তব্যকে কেন্দ্র করে Bangladesh এর আপত্তি এবং তারা এই বক্তব্যের ওপরই প্রোটেস্ট জানায়। অবশেষে এখানে বলতে হবেই যে ইল্লিগাল ইমিগ্রেশন এটি এখনই প্রবলেম নয়, এটি বহুদিনেরই প্রবলেম। এর জন্য ভারতের রিসোর্সের প্রবলেম হয়, আরও কম বেশি অনেক প্রবলেম হয়, যেমন কর্মক্ষেত্রে প্রবলেম, এবং যারা ইল্লিগাল ইমিগ্রেশনে এবং যারা ইল্লিগাল ইমিগ্রেন্টস তারা বিশেষ করে আদিবাসী মেয়েদের টার্গেট করে বিয়ে করে নিজেদের আইডেন্টিফিকেশনের জন্য। তাই ওইসব অঞ্চলের আদিবাসী মেয়েদের সংখ্যাও কমে যেতে দেখা যাচ্ছে। যাই হোক, এখানে আপনাদের বক্তব্য কি Amit শাহের এই বক্তব্যকে ঘিরে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।